তো এখন কিন্তু সময় হচ্ছে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে আমি আমার কিন্তু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি এখন কিছুটা গাজর ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, এগুলো কাটা হয়ে গেছে স্লাইস করে করে। আর আমার বরের আজকে খুব ইচ্ছা হয়েছে বাড়িতেই গাজরের হালুয়া বানাবে। এর আগে দু তিনবার বানিয়েছিল, খুব ভালো হয়েছিল, আজকেও বানাবে বলছে। আর হয় না সিজন দেখবে যখন চেঞ্জ, এই শীতের দিনে মনে হয় না একটু মিষ্টি ফিষ্টি বাড়িতে বানিয়ে খেলে, আর খুব ভালোবাসে বাড়িতে না সন্দেশ বানিয়েছিল, গাজরের হালুয়া, পায়েস, এগুলো বানাতে ভীষণই ভালোবাসে। হ্যাঁ, শরীরের দিকে দেখে এক এক সময় বানায় না ঠিকই, কিন্তু বানাতে এগুলো ভীষণ ভালোবাসে। তো এদিকে চলো আমি কিছুটা জোগাড় করে দিলাম, ওদিকে দুধ দিয়ে গাজরটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর অনেকেই কিন্তু গাজর ওই কাটারের মতো ঘষে ওটাকে কিন্তু বানায়, কিন্তু আমরাও এরকম বানিয়েছিলাম, কিন্তু এবার আমরা একটু অন্যরকমভাবে করছি। আর এর মধ্যে সব ড্রাই ফ্রুটস এগুলো ঘিয়ে হালকা করে আমি ভেজে নিলাম। আর ঘি একটু বেশি করেই দেবে, যাতে একটা ঘিয়ের তো ফ্লেভার লাগেই গাজরের হালুয়াতে। তো গাজর কেন সুজি কেন যেই হালুয়াই বানিই না কেন, আর কারা কারা খেতে ভালোবাসো তারা তারা কিন্তু অতি অবশ্যই একটা কমেন্ট দেবে করবে এখানে। তো চলো এদিকে দেখো একটু ভালোভাবে আমি ওই কাজু কি তারপরে হচ্ছে আলমন্ড এগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে দেখো একদম দুধে মানে পুরো ওভেনটা নষ্ট হয়ে গেল, তো আমাকে আবার পরিষ্কার করতে হবে, কিন্তু তার আগে যতটা প্রয়োজন তিনটে না চারটে চারটে সিটি মেরে মারা হয়েছে, মারার পর নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভালো করে গ্যাস স্টোভটাকে মুছে দিচ্ছি, কেন দুধ পড়েছে তো ওপরে উতলে, তো এটা যদি আমি এখন না মুছে টুছে দিই এরপরে কিন্তু একদম মানে এই জিনিসটা বাজে লাগবে আর উঠতেও চাইবে না। তো আমি একদম কি বলতো কাজ না যখন যেরকম কাজ থাকে আমি একবারে করে নিতেই ভালোবাসি, মানে ওই রেখে দিলাম পরে করলাম। আমার যদি শরীর সুস্থ থাকে, শরীর যদি অসুস্থ থাকে তখন দেখো কে করতে পারে সংসারের কাজ। তো এদিকে তোমরা যে দেখলে গাজরের এই যে হালুয়াটা বানাবে তার জন্য কিন্তু সিটিয়ে করলো। তো তারপরে জানো তো আমার রাত্রেবেলা বেশ ভালো জ্বর এসেছিলো, আমি কোনো রকম ভিডিও করিনি, উনি বানিয়েছে রাত্রেবেলা আমাকে খেতে দিয়েছে। তো আমার শাশুড়ি মাও ছিল। আর পরে আমি একটুখানি ভালো টালো হয়ে গেছি, হওয়ার পরে এই যে সকালবেলা দেখছো কাজ তো ফেলে রাখা যাবে না বলো, যতটা পারা যায়। আর আমার তো তোমরা আমার শর্টসে দেখেছিলে বা মিনি ব্লগে যারা, যে আমি রাত্রেবেলায় ওই যে ছোলার ডাল তারপরে আটা এগুলো তো মাখাই ছিল, ওগুলো দিয়েই কিন্তু আমাদের রাতের রান্না মানে খাওয়াটা হয়ে গেছে। ভাত ছিল, মাছ ছিল, কিছু রাত্রেবেলা রান্নাই করতে হয়নি। গাজরের হালুয়া দিয়ে আমিও খেয়েছি, মানে ওই হালুয়াটা যখন বানাচ্ছিল আমি একটু ওষুধ খেয়ে শুয়েছিলাম, রেস্ট নিয়েছি। তো এখন হেঁটে এসেছি, সকালবেলা আর হাঁটতেও গেছিলাম, না হাঁটলে না শরীরটা যেন ভালোই লাগে না কোনো কারণে। আর এদিকে চলো এখন আমি ঘর ঝাড় দিচ্ছি, এখন কিন্তু বাজে সাড়ে সাতটা, আর হেঁটে এসেছি তখন পৌনে সাতটা বাজে। তারপরে একটু বসলাম, মানে চাটা জল টল একটুখানি খেলাম। তো খাওয়ার পরে আমি ভাবলাম যে আর বসে থেকে লাভ নেই, ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। আর সত্যিকারের কথা বলতে গেলে না, কাজকে আমি কোনোদিনও ভয় পাই না। নিজের সংসারের কাজ আমি নিজে করতেই ভালোবাসি, নিজের মতো করে করতেই ভালোবাসি। হ্যাঁ, একটা সময় আমি একদম কাজ বাজ কিছুই করতে চাইতাম না, করতামও না, চাইতাম না, করতামও না, মানে আমি আমার বিয়ের আগের কথা বলছি। তো বিয়ের হওয়ার পর থেকে আমি পারতাম না, কিন্তু আমি সবসময় না চেষ্টা করতাম যে হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, এখন আমাকে আমার নিজের সংসারের কাজগুলো আমাকেই করতে হবে, আমার কাজ কে করবে। আর আমাদের মতো ফ্যামিলি বা আমাদের মতো পরিবার যারা আমরা মধ্যবর্তী, আমাদের কিন্তু আমাদের মানে খুব হাউস হেল্পার খুব সহজে পাওয়া যায় না, বা নিজেরা আমাদের নিজেদের সংসারের কাজগুলো আমরা মানে আমরা রাখি না বা রাখতে পারি না বলতে পারো, যে সব কিছুর জন্য আমাদের নিজেদের ঘরের কাজগুলো আমরা নিজেরা করেই কিন্তু তাতেই সন্তুষ্ট পারি। এদিকে দেখো ঘর মুছবো, তার আগে এই স্ট্যান্ডটা নিতে এসেছি সার্ফের জলের মধ্যে। আর ওই যে একটা আছে না টানাটাকে কি বলে ওটাকে, তো আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে, তো ওইটা পড়ে যাচ্ছিলো। আর আমি একটা জায়গায় দুটো মোছাই রেখে দিই। আর এখন চলো এই সার্ফের জলে ভিজিয়ে নিয়ে এবার ঘরটা মুছে। আর আমরা যখন হাঁটতে গেছিলাম, রনি ঘুম থেকে উঠে এই ঘরে শুয়ে রয়েছে, আর ওর পাপা দেখলে তোমরা যে সামনে থেকে ক্রস করে চলে গেল। জুতো রাখি আমরা ব্যালকনিতে, তো জুতোটা রেখে আসলো, এবার হাত ধুতে যাবে। আর এদিকে দেখো রনি মানে তাড়াতাড়ি করে কম্বল খুলে দিচ্ছে, ওর পাপা যেহেতু এসে গেছে অ টাইমে অবধি শুয়ে রয়েছে, তো ও ভাবছে যে বাবা আবার রাগারাগি করবে বা বকাবকি করবে, তার জন্য ও খুলে রেখেছে। ও বাবা বলছে যে তুই কি ঘুমিয়ে মানে সারা রাত ঘুমাসনি, এখনও কেন শুয়ে আছিস? আর আমাদের ঘরে না একটু চেষ্টা করি আমরা যে আমরা সবসময় না সকাল সকাল ওঠার, আমার রনিও সেটাই, কিন্তু ওই দেরি হয় তো মানুষের তো দেখো সবসময় তো আর ঠিক থাকে না। আর এই ঠান্ডা গরমে না শরীরটাও কিন্তু সবার ভালো নেই, এক এক সময় মনে হচ্ছে এক এক রকম লাগছে, কখনো জ্বর জ্বর লাগছে, কখনো জ্বর লাগছে না, শরীর ভালো লাগছে, এরকম লাগছে। তো ওই দিকের ঘরও আমার মোছা হয়ে গেল, ঝাড় দেওয়া হয়ে গেছে। এই দিকের এবার ডাইনিংটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আর আমি এই যে সার্ফের যে জলটা দিয়ে দেখলে, আমি কিন্তু এটা দিয়ে বারবার ধুই আর সব জায়গাগুলো মুছি, পরে একদম ভালো প্লেন জল দিই, কোনো সার্ফ না, লাইজল না, ফিনাইল না, আর ওটা দিয়ে একদম প্লেন জল দিয়ে আবার ঘর মুছি। মানে আমার দুবার করে কিন্তু ঘর মুছি, এক একবারে দুবার দুবার করে মুছি, মানে তিনটে জায়গা আমি ছবার মুছে নিই। তো আমি এইভাবে মুছি, আর মুছলে বেশ পরিষ্কারও লাগে আমার, না হলে না মনে হয় শান্তি পাই না মনে, যে হ্যাঁ এইবার একবার মুছলাম ভালো লাগলো না, দেখো কীরকম নোংরা নোংরা লাগছে, এরকম আমার মনে হতেই থাকে। তো এই যে তোমরা দেখছো যে অর্ধেকটা মুছেছি, আবার আমি ভিজিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে হলটাকে, আর এখনও কিন্তু আমি সার্ফের জলটা ফেলিনি, হলটা যেহেতু অনেকটা বড়, একবার কিন্তু আমি ওই যে এ করলাম, মুছে নিলাম, আবার আমি কিন্তু এদিকে দেখো আরেকবার মোছা দিচ্ছি এই কোনার দিক থেকে। মানে আমি না প্রতিটা কোনা কোনা ভালো করে পরিষ্কার করি যতটা আমার সাধ্যের মধ্যে বা আমি যতটা পারি। আর আমি যখন জানো তো যখন এই কাজ করছিলাম না, আমার মানে এত কষ্ট হচ্ছিল, নাক মাথা মনে হয় পুরো ধরে রেখেছে, মানে এত ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা গরম লাগে না, সেই ঠান্ডা গরমটাই লেগে গেছে, আর একদম শরীর ভালোও লাগছে না। তো যাই হোক, কাজ তো করতেই হবে, সংসারের কাজ ফেলে রাখলে এই বেলা ফেলে রাখলে ও বেলা মনে হয় কত নোংরা। আর আমি ঘর না মুছে না একদম থাকতে পারি না। আর এদিকে চলো কতগুলো ওই জামা প্যান্ট তো ধোয়া ছিলই, তো সেগুলোকেও শুকিয়ে দিচ্ছি। আর এই যে আগের দিনের জ্যাকেটগুলো আমি কাঁচা ধোয়া করেছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, একটু একটু ভেজা রয়েছে বলে আর তুলিনি। আর আমাদের তো একদম বারান্দার ভেতরেই থাকে, আর আগের দিন ব্যালকনি পরিষ্কার করেছি, খুব ভালো লাগছে মানে ব্যালকনিটা যেতে। আর তো এই এই তো একদম ওই জামা টামাগুলো যেগুলো আমি পরে হাঁটতে যাই সেগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো একদম শুকিয়ে দিলাম ব্যালকনিতে, এবার থাকুক। আর আমার না জানলার নিচে, আমি তো ঘরেই শোকাই, আমি কোনো সময় ছাদে যাই না, তোমরা আমার ব্লগে দেখেছো, কোনো সময় ছাদ মনে হয় দেখোইনি। ছাদে আমি কিন্তু কোনো সময় শোকাতে যাই না, ওই বিরক্ত লাগে, মানে সারাদিন ছাদের মধ্যে পড়ে থাকবে, কখন যাব না যাব। আমার সিঁড়ি ভাঙাটা খুব কষ্টের মনে হয়, সিঁড়ি আমি একদমই ভাঙতে চাই না। আর আমি জানো সাত দিনেও মানে এক একদিন নিচে নামতে ইচ্ছা করে না, ওই হাঁটতে যাওয়াটাই যে আমার এখন সার হয়েছে। ওপরে থাকি, নিচে একদমই আমি নামি। তো এই তো বাবা আমার এদিকে শোকানো হয়ে গেল। আর একদম মানে কি বলবো, আর শরীরটা একদমই সাথ দিচ্ছে না, বারবার বলছি, কিন্তু তোমরা তাও বলবে তুমি বলছো কাজগুলো করছো কাজগুলো করছো ভিডিও করার জন্য না, ভিডিও করার জন্য না। আমি হ্যাঁ কাজগুলো করছি, কিন্তু ভিডিও যে করছি দেখো আমি কাজগুলো করছি তাই আমি ভিডিওগুলো ভিডিওটা করছি। আর আগের দিনও আমি ভিডিও দিইনি, আজকে না দিলে না দুদিন হয়ে যাবে, ভালো লাগে না, মানে প্রতিদিন মনে হয় না যাই হোক তোমরা তো যাই কেউ অল্প কজনই হোক আমাকে তো তোমরা ভালোবেসেই দেখো, তো তোমাদের জন্যই আমি ভিডিওগুলো দিতে থাকি। আর এদিকে দেখো আমাদের লিকার চা আবার করে নিলাম, আমি একবার খেয়েছি মানে ঠান্ডা লেগেছে আবার খাবো। আর এই যেদিকে রনি উঠে গেছে, ওর পাপা আবার কম্বলটা দখল করে নিয়েছে, মানে কম্বলের মধ্যে বসে গেছে। তো চলো এখন চা খেয়ে নিয়েছি, খাওয়ার পরে আবার আমি এখন কিচেনে চলে এসেছি। আর রাত্রে ভাত রেখে দিয়েছিলাম, অনেকটা ভাত বেঁচে গেছিলো আজকে, তো সেইটা গরম করে দেবো আমার শাশুড়ি মাকে। আর এদিকে দেখো ডাল বাটছি আমি মিক্সির মধ্যে, ছোলার ডাল। আর আমি জানো তো বড়া করি কিন্তু ছোলার ডালের বড়া, অনেকে কিন্তু না খেসারির ডালের বড়া করে বা অনেকে মিক্সড ডাল দিয়েও বড়া করে, আমি কিন্তু কোনোটাই দিই না। আমার সব থেকে বেশি লাগে দেখলাম ভালো লাগলেও ছোলার ডালের বড়াটাই বেশি ভালো লাগে, বেশ মচমচে, ওপরটা না ভীষণ মচমচে থাকে, ভেতরটা একদম সফট থাকে। যারা খাওনি এখন অবধি ছোলার ডালের বড়া তারা একটু খেয়ে ট্রাই করে দেখবে, সত্যি ভীষণ টেস্টি। অন্য তোমার ডালের বড়া আর খেতে ইচ্ছা করবে না ছোলার ডালের বড়া খাওয়ার পরে। আর কি দিয়েছি এর মধ্যে নুন হলুদ, কেউ যদি একটু চিনি খাও চিনি দেবে, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। কালো জিরে ফোড়ন দিলে দেবে, না দিলে না দেবে, কিচ্ছু প্রয়োজন হয় না। খুব অল্প উপকরণ দিয়ে এই বড়াটা খুব সুস্বাদু হয়। তো যাই হোক এবার এদিকে চলো আমি দু তিনবার করে বাটলাম, মানে ডাল তো অল্প ভেজালেও মনে হয় অল্প ভিজিয়েছি, কিন্তু যখন বাটাবাটি করি তখন দেখি এক গাদা হয়ে যায়। তো যাই হোক এদিকে এবার সব ওই ডাল বাট ডালগুলোকে এক জায়গায় কাচিয়ে কুচিয়ে নিলাম। এবার বড়া ভাজার পালা। আর শাশুড়ি মাকে কী কী করে দিচ্ছি দেখো, সকালবেলাটায় না হলে পরে কি বলো তো কতক্ষণে এদেরকে সব খেতে টেতে দিয়ে দেবো, দেওয়ার পরে বাদ বাকি কাজগুলো করবো এরকম মনেই হয়। আর এই যে দেখো আমি ভালো করে হাতের সাহায্যে একটুখানি মিক্সড করে নিচ্ছি, হলুদটা একটু কম কম লাগছিলো তো আবার হলুদ দিয়েছি। হ্যাঁ আর একটা কথা বলি, ডালটা কিন্তু একটু গোটা থাকবে লাস্টের যে বাটাটা ওটাতে, মানে তাতে না ক্রাঞ্চিনেস ভাবটা ভীষণ আসে, একটু মানে দু একটা ডাল যদি একটু গোটা গোটা থেকে যায়। আর এদিকে দেখো ভাত গরম করতে বসিয়ে দিলাম আমার শাশুড়ি মায়ের। তো এদিকে ভাত গরম হোক, আর ওদিকে ডালের বড়াও করছি। আর তো এই তো এবার ডালের বড়াগুলোকে দেখো কি সুন্দর কালার এসছে, একদম গোল্ডেন ব্রাউন কালার এসছে। আর ওই যে দেখতে পাচ্ছ ডালগুলো মাঝে মধ্যে একটু একটু গোটা গোটা রয়েছে, একদম মিহি করে দিলে কী হবে বলো তো, লেই লেই টাইপের লাগে, আর একটু গোটা থাকলে ওটা একটু ক্রাঞ্চি ভাবটা থাকে তো ভালো লাগে। তো এই তো এই ছটা সাতটা বড়ার মতো করে দিলাম। আর একটা ডিম আমি ভাজছি এই যে আমার শাশুড়ি মায়ের জন্য, আর ওদিকে কর্তামশাইকেও দিয়ে দেবো কিন্তু দুপুরের দুপুরের বলছি সরি, আমি সব উল্টো পাল্টা বলছি বলতে বলতে। তো এই যে দিয়ে দিলাম। আর এবার কর্তামশাইকে দেবো ক্যালক্স মোস্টলি সব মিশিয়ে দুধ দিয়ে দিয়ে দেবো, উনি খেয়ে নেবে। আর তো চলো আজকের তো ভিডিও আমার এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো ভিডিওটা সকালের, তো চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।